ভাই ৪০০০ টাকায় সোফা দিতেছেন, পানি পড়লেই তো নষ্ট হয়ে যাবে।
ভাই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি পানি হাতে পেয়ে পালাইবেন, তারপর আপনি বাসায় নেবেন।
ওরে পানি তো দেই ভাসতেছে ভাই।
হ্যাঁ, বাসায় আপনি পানি পালাইছি।
আচ্ছা একটু কাজ করেন তো দেখি, এই যে দেখেন দর্শক,
হ্যাঁ দেখেন কচু পাতার মতো পানি কিন্তু ঝরে পড়ে যা।
এটা কি অরিজিনাল লেদারের?
অরিজিনাল লেদার, আর্টিফিশিয়াল লেদার,
আচ্ছা আর্টিফিশিয়াল লেদারের, এটা গ্যারান্টি আছে কয় বছর?
15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শক যারা রিজনেবল বাজেট, 2 সিট নিলে দাম কত?
৬,০০০ টাকা, ৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর 1 সিট নিলে ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা যারা 5 সিট নিবে, 2 সিট 2 সিট 1 সিট, 5 সিট নিলে দাম কত পড়বে?
5 থেকে 16,000 টাকা আসে, 15,000 টাকা রাখা যাবে।
আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা Bangladesh cash on delivery, delivery charge free.
আচ্ছা আর যদি কেউ এই কফি টেবিল সহ নিতে চায়?
টি টেবিল আপনি ৩,৫০০ করে, ৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা টি টেবিলের দাম ৩৫০০, delivery charge free.
charge free.
আচ্ছা যারা এটা নিতে চান ভাই, আপনাদের আসার ঠিকানাটা বলেন।
আমাদের ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলা আড়ত গল্লি, আপনি আয়সা নিজের পছন্দ মতো সোফা নিতে পারবেন।
এটা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে, উত্তর যাত্রাবাড়ি মদিনা মসজিদ সংলগ্ন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারিও দেওয়া যাবে। আচ্ছা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।